সকাল ওই 8টা মতো বাজছে, ঘুম থেকে উঠে ব্রাশ করে 2 কাপ লিকার চা বসিয়ে দিলাম হাজব্যান্ডের আর আমার। চা না খেলে তো দিনটা শুরু করা যায় না, তাই না বন্ধুরা? যারা চা খেতে ভালোবাসে অবশ্যই ঘুম থেকে উঠে আগে চাটা বসাবে, তাই না? তো দেখো কত সুন্দর সকাল, কি সুন্দর রোদ উঠেছে, আবহাওয়াটা কত সুন্দর। আর এই দেখো আমার ছানাদের সকাল সকাল বাদাম দিয়ে দিয়েছি। ছানারা একটু পরেই চলে আসবে, তো ছানাদের খাবারটা তো আগে দিতে হবে। আমাদের যেমন খাবার দরকার, ওদেরও তো খাবার দরকার, তাই না? ওইদিকে চাটা নামিয়ে ছেঁকে নেব। আর বাবার চোখ পরিষ্কারের জন্য আমি গরম জলটা বসিয়ে দিলাম, তুলে দিলাম, ফুটতে দিলাম। এদিকে গতকাল রাত্রে বেকারি বিস্কুট নিয়ে এসেছিলো 2 প্যাকেট, তো সেগুলো বার করলাম, চায়ের সঙ্গে খাবো। প্যাকেটটা কেটে নিয়ে কোটোর মধ্যে বাকি বিস্কুটগুলো ভরে রাখবো। তো দুজনের দুটো দুটো করে নিলাম, আর বাকি বিস্কুটগুলো কোটোর মধ্যে ভরে রাখছি। এই বিস্কুটগুলো খেতে কিন্তু খুব ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো দুজনে 2 কাপ চা নিয়ে যাচ্ছি বাইরে। হাজব্যান্ড চায়ের জন্য অপেক্ষা করছে, তো চাটা আগে দিয়ে দিলাম। ও কিন্তু ঘুম থেকে উঠে আগে চাটা খাওয়ার জন্য অপেক্ষা করে। আমি যেদিন বলি তোমার হাতে চা খাবো, সেদিন কিন্তু চা বানিয়ে দেয়। আমি যে প্রত্যেক দিন চা বানিয়ে খাওয়াই এটা কিন্তু না, মাঝে মধ্যে সময় পেলে ও কিন্তু আমাকে বানিয়ে খাওয়ায়। দেখো আমার ছানাগুলোর বাদামটা এইদিকে দিলাম, ওইদিকে আমি বসে আছি তো ভয় পাচ্ছে আসতে, তো সামনে এগিয়ে দিলাম। ওরা কিন্তু খুব ভীতু আর নজর রাখে কে কোথায় আছে, তো একটু যদি নজরে পড়ে সামনে কিন্তু আসবে না। তো একজন আছে সাহসী আর একজন আছে ভীতু, ও দেখলে আসবেই না। চা খাওয়া হয়ে গেছে, দুজনে একটু সলা পরামর্শ করলাম যে কি আনবে বাজারে, তো আলোচনা হলো। আর এদিকে বাবার তুলোটা তো ভালোভাবে ফোটানো হয়ে গেছে, এবার ঠান্ডা করতে দেব। আর এই দেখো আমার ছানাদের আনাগোনা শুরু হয়ে গেছে। এই দেখো টুক করে একটা বাদাম নিয়ে ছুটতে চলে গেল ওই যে গাছের মধ্যে। আর এই দেখো মিষ্টি কুমড়োটা ফ্রিজ থেকে বার করলাম, একটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে একটু সবজি বানাবো, সকালে জলখাবারে মুড়ি দিয়ে খাবো। আর এদিকে বাবা ঘুম থেকে উঠে ব্রাশ করে বসলো, বললাম বাবা তোমার ব্লাডটা টেস্ট করে দিই। তো বাবা বসে আছে, বাবা ব্লাডটা টেস্ট করে আমি কোটোর মধ্যে কিটসগুলো রেখে দিই, ফেলে দিই না, ছুঁচ টুচ থাকে তো, কারো হাতে পায়ে ঢুকবে বা কোনো প্রাণী বিড়াল কুকুর এসব থাকে। তো তারপরে বাবাকে সকালের খালি পেটের ওষুধটা দিয়ে চা বিস্কুট দিলাম। ওইদিকে মশারি তোলা হয়নি, বিছানা ঝাড়া হয়নি, কিছুই হয়নি, সব করে নেব একে একে।
তো দেখো এইদিকে তরকারি হয়ে গেছে, আর এদিকে কয়েকটা পাঁপড় ভাজবো। এই পাঁপড়গুলো দেখছো বেশ বড় কিন্তু, তো মেলাতে যেই পাঁপড়গুলো বিক্রি হয় সেইগুলোই। তো আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, টেস্টটাও কিন্তু দারুণ। তো কিছুটা ভাজলাম আর কৌটোর মধ্যে ভরে রাখছি, নইলে তো মেয়েও যাবে। এদিকে হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে সমস্ত কিছু বাজার নিয়ে। তো দেখো দুধের প্যাকেট নিয়ে এসছে, দুধ ছিল না ফ্রিজে আজকে, তো দুধের প্যাকেট আনতে বলেছিলাম, দুধটা বার করব, একটা প্যাকেট বসিয়ে দেবো গ্যাসে, কারণ ছেলে ঘুম থেকে উঠলে একটু কমপ্লেন খায়। আর এই দেখো দুধের প্যাকেটগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে থেকে নিয়ে আসে, আমি আবার ফ্রিজে তুলি, অবশ্যই কিন্তু ভালো করে ধোয়া উচিত। তো আমি এখন কিন্তু নিচে বসে তরকারি কাটি, কোমরে প্রচণ্ড ব্যথা বেড়েছে, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে আরও ব্যথা বাড়ছে। তো যখন সময় পাই আমি কিন্তু বসে বসেই তরকারি কাটি বটিতে নিচে। আর এই দেখো মাছগুলো ঢেলে নিচ্ছি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর এদিকে চিকেন নিয়ে এসছে। তো চিকেনটা আজকে করব না, ফ্রিজে তুলে রাখবো। আর ইলিশ মাছটা আজকে জিরে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করব, সর্ষে দিয়ে আর করব না। সর্ষে দিয়ে প্রায়ই খাওয়া হয়, তো জিরে দিয়ে কমটাই খাওয়া হয়। আর ওইদিকে দুধটা ফুটিয়ে দিয়েছি, ছেলে তো ঘুম থেকে উঠে বসে আছে, তো ওকে কমপ্ল্যানের সঙ্গে দেবো। আর এই দেখো সমস্ত সবজির বাজারগুলো বার করলাম, সব কিন্তু ধুতে হবে। আর দেখো কচুর লতি আনতে বলেছিলাম, তো নিয়ে এসছে। ওই যে ইলিশ মাছ নিয়ে এসছে, ওই ইলিশ মাছের মাথা দিয়ে করব, তো আজকে করব না। এইদিকে বাবার ইনসুলিনটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, সেটা আমি এবার হাতের তলায় ঘষে বাবাকে ইঞ্জেকশানটা লাগিয়ে দেব। বাবা তো ডেলি সকাল আর রাত্রিবেলা খাওয়ার আগে ইনসুলিন আছে, তো দিয়ে দেব। আর এদিকে সবার জলখাবার ঠিক করে নিচ্ছি। তো দেখো এদিকে কলা, শসা, তরকারি এই সমস্ত কিছু আছে, পাঁপড় ভেজেছিলাম, তো একে একে সবাইকে খেতে দিয়ে দেবো। আর এইদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ ছেলে বাড়িতে থাকলেই ও কিন্তু সকালে জলখাবারে ভাতই খায়। তো দেখো এইদিকে সবার জলখাবার আমি দিয়ে দিচ্ছি, তো খাবে সবাই ওরা, বাবাকেও দেবো, হাজব্যান্ডকেও দেবো, আর ছেলে তো খাবে না, একটু পরে ও ভাত খাবে। তো আমিও খেতে বসলাম, ওদেরকে দিয়ে আমি খেতে বসলাম। তো খেয়ে দিয়ে তো রান্নায় লাগতে হবে। আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, অবস্থা দেখছো, বাবার ওইদিকে চোখে ড্রপ লাগাতে গেছি, অন্যমনস্ক হয়ে গেছি, গ্যাসটা কমাতে ভুলে গেছি, চা উতলে পড়ে গেছে। তারপরে তো গ্যাসটা আবার মুছতে হবে, আমার কাজ বেড়ে গেল। এদিকে তিনজনে 3 কাপ চা নিয়ে রুমের মধ্যে গেলাম, দিয়ে খেয়ে নিলাম তিনজনে। আর এদিকে এই দেখো এই ভাইটা এসছে আমাদের অ্যাকোয়াগার্ডটা সার্ভিসিং করতে, অ্যালার্ম বাজছিল, সব কিছু চেঞ্জ করতে হলো। তো ভাইটায় আসে, ওকে ফোন করলে ও কিন্তু বাড়িতে চলে আসে। এ দেখো ইলিশ মাছটা ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, আর এদিকে চিকেনটাও জল ঝরে গেছে। আর চিংড়ি মাছ কিন্তু সব করব না, কিছুটা রাখবো হাফ, আর কিছুটা করব। ওই ঝিঙে, কচু, একটু মিষ্টি কুমড়ো এইসব দিয়ে, কেঁদুরি দিয়ে, পোয়ের ডাঁটা দিয়ে একটা মিক্স সবজি করব চিংড়ি মাছ দিয়ে। আর চিকেনগুলো তুলে রাখছি।
ফ্রিজে তুলে রাখবো, কারণ আগামীকাল মানে সোমবার করব। তো সানডে আজকে আমি ইলিশ মাছটাই করছি। সানডে বলে কিন্তু আমার হাজব্যান্ডের ছুটি নেই, ওর কিন্তু ডিউটি আছে, ওদের কিন্তু কোনো দিনই ছুটি নেই। অন্যান্য সার্ভিসে কিন্তু শনিবার রবিবার ছুটি থাকে, দুজনেই দুদিনই ছুটি থাকে, আবার কারো কারো সানডে ছুটি থাকে। তো যাই হোক, চিংড়ি মাছের কচু দিয়ে করব তরকারিটা। আর এদিকে ভাই বললো, বৌদি কয়েকটা কর্পূর দেন। তো বাড়িতে কর্পূরের কোটোটা ছিল, দিলাম। বললো এই অ্যাকোয়াগার্ডের ভেতরে দিয়ে দেবো, তাহলে পোকামাকড় আসবে না। ও আচ্ছা তাই তো দিয়ে দাও। তো ওকে কর্পূরের কোটোটা দিলাম, ও তো লাগিয়ে দিয়ে চলে গেল, সব কিছু চেঞ্জ করে দিয়ে। আর এদিকে দেখো একে একে সবজিগুলো কাটছি আর বসিয়ে দিচ্ছি। ওল সেদ্ধ দিলাম। আর এদিকে দেখো সবজিগুলো কিন্তু আমি একে একে কেটে নিচ্ছি। এবার লাল শাকটা কাটবো, তো কয়েকটা লাল শাকের ডাঁটি দিয়ে দিলাম ওই তরকারিতে। এবার চিংড়ি মাছগুলো আমি সর্ষের তেলে ভেজে নেব। এতে একটু হলুদ লবণ দিয়ে দেব, তারপরে খুব বেশি ভাজবো না, ওই হালকা করেই ভাজবো। আর এদিকে শাকটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। ওই কাঁচা লঙ্কা, রসুন, পাঁচফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিলাম। দেখো তরকারিটা করব, সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম, এর মধ্যেই কষিয়ে নেব। আর এতে দিয়ে দেব একটু আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব দিয়ে কষিয়ে ভালো করে রান্না করব। আর এদিকে ভাত তো আমার নেমে গেছে, একটা ডিমের পোচ বসিয়ে দিয়েছি, ছেলে ঘি ভাত খাবে ডিমের পোচ দিয়ে। সামান্য একটু লবণ দিয়েছি ভাতে। তো দেখো পোচের মধ্যে একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো ওকে খেতে দিয়ে এলাম, ও তো ওইদিকে খাচ্ছে, আর এদিকে আমি এই তরকারিটা হচ্ছে। তো দেখো একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। তো পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এই তরকারিতে যদি একটু চিংড়ি মাছ দেওয়া হয় না, তরকারির টেস্ট কিন্তু বেড়ে যায়। আর এদিকে ওলটা মেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা, সর্ষে গুঁড়ো, লেবুর রস, সর্ষের তেল, লবণ দিয়ে। আর এই দেখো ইলিশ মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, মাছগুলো একে একে ভেজে নেব। আর এই দেখো একটু তেল আছে, তেলটা ভেজে তুলে রাখবো, ছেলেকে ভাতের সঙ্গে দেব। ইলিশ মাছের তেল ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, তো ছেলে খুব পছন্দ করে, ওকেই দেব। তো দেখো মাছগুলো খুব বেশি কিন্তু ভাজবো না, কারণ বেশি ভাজলে মুচমুচে হয়ে গেলে ইলিশ মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। ভাজা খেলে ঠিক আছে, যে গরম গরম ভাজা খাচ্ছি একটু মুচমুচে করে ভাজছি, কিন্তু যখন আমরা ইলিশ মাছ ভাপা বা সর্ষে ইলিশ বা ইলিশের ঝোল করি, তখন কিন্তু বেশি ভাজলে ইলিশ মাছের টেস্টটা পাওয়া যায় না। মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি হালকা একটু জিরে, একটু ধনে, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার গুলিয়ে রাখলাম, আর হলুদ। সর্ষের তেলেই আমি তেজপাতা, কালো জিরে ফোড়ন দিলাম, আর হাফ টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
একটু লবণ দিলাম যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। তো দেখো মাছগুলো তো ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা যখন ভালোভাবে গলে যাবে ওই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিলাম। তো জলটা দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নেব। তো ঝোলটা যখন ফুটে আসবে তখন মাছগুলো দেব। তো ঝোলটা ফুটে গেছে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। তো 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এপিট ওপিট ভালো করে উল্টে দেব। তারপরে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামানোর সময় একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই ইলিশ মাছের ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে কালো জিরে ফোড়ন দিয়ে, দারুণ টেস্ট হয় বন্ধুরা, তোমরা একবার করে দেখবে এরকমভাবে। তো ধনে পাতা না দিলেও হয়, তো আমার ছিল বলে দিলাম। তো এতে কিন্তু ভালো হয় টেস্টটা। আর তোমাদেরকে দূর থেকে কালারটা দেখাচ্ছি, কত সুন্দর কালার এসছে, তাই না বন্ধুরা? তো হয়ে গেছে। তো এবার আমি যাব আর কি বাইরে, হাজব্যান্ডকে বললাম তুমি ফলটা কেটে দাও, তো মাছটা তুলে রাখি। ওইদিকে বসে একটা কি করছিল, তাই আমি বললাম তুমি বসে আছো, একটা কাজ করো, ফলগুলো বার করে দিচ্ছি। তো ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তো ওকে দেবো ফলগুলো ধুয়ে কাটতে। তো দেখো ঝুড়ির মধ্যে নিয়েছি, পেঁপেটা হাফ ছিল ফ্রিজে বার করেছি। তো ফলগুলো এবার ধুয়ে কাটতে দেবো। আর খাওয়ার আগেই বেশিরভাগ কিন্তু আমরা ফলটা খাই ওই 11:30টার দিক করে। সকালে ব্রেকফাস্ট আমাদের 9টা 9:30টার মধ্যে হয়ে যায়, আমাদের কিন্তু সকাল সকালই খাওয়া। তো দেখো ফলগুলো ধুয়ে ওকে আমি এনে দিলাম। আর এই দেখো বাতাবি লেবু নিয়ে এসছে, তো বললাম আজকে আর বাতাবি লেবুটা কাটবো না, এটা রেখে দিই। তো রেখে দিলাম। আর এইদিকে সবজিপাতিগুলো সমস্ত ধুয়ে রাখা হয়ে গেছে। আর বাবার ফলটা রুমে দিয়ে এলাম, আমরাও খেয়ে নিয়েছি। আর এদিকে রান্না বান্না কিন্তু সব হয়ে গেছে, দেখেছো সব কিছু রেডি হয়ে গেছে, শুধু খেলেই হলো, খেতেই বাকি। আর ওইদিকে ফল খেতে খেতে আমার ছানাদেরকে 2 পিস আপেল দিলাম, তো বেশ সুন্দর খেয়েছিল কিন্তু ছানারা, আপেলও খেয়েছে। যা খাই সেটাই দিই, ওরা কিন্তু একদম মিষ্টি মুখ করে খেয়ে নেয় আমার ছানারা। তো দেখো আমার তো হয়ে গেছে। এবার সানে গেছিলাম, স্নান টান সেরে এসে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, কারণ ওর তো ডিউটি আছে, ওকে তো যেতেই হবে, ওদের তো ছুটি নেই, কিছু করার নেই। অনেকে সানডেতে ছুটি উপভোগ করে, বেড়ায় ঘোরে, কিন্তু আমার কোনো দিনই সানডেতে আমরা পাই না, ওদের চাকরিটাই এরকম, তাই না বন্ধুরা? কোনো অকেশানে পায় না, কোনো অনুষ্ঠানে পায় না। তো বিয়ের পরে যখন সবাই তাদের নিজের হাজব্যান্ডকে নিয়ে ঘুরতো, আমি কিন্তু কোনো বছর পুজোতে হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে পাইনি। শ্বশুরবাড়িতে থাকাকালীনও, বাবার বাড়িও যখন যেতাম তখনও।
তো কিছু করার নেই, এরকমভাবেই আমাদের চলতে হয়। তো দেখো বাবার ওষুধ কত সেটাই তোমাদের দেখাচ্ছি, এগুলো সব বাবার ওষুধ। তো দেখো স্নান টান করে জামা কাপড়গুলো সব ব্যালকনিতেই দিয়েছি, ছাদে আজকে আর যাইনি। তো হাজব্যান্ড তো ওইদিকে খাচ্ছে, এবার বাবাকে আর ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো ওরা দুজনে নাতি আর দাদু খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেল। তারপরে আমি বসলাম। তো আমি খেয়ে নিয়ে তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি, বাইরে কিন্তু মেঘ মেঘ আবহাওয়া হয়ে গেছে, তো মনে হয় বৃষ্টি নামবে। তো কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো চলো খেয়ে নিই। আর এই দেখো খেতে খেতে আমার ছানাদেরকে দিয়েছি। তো আমরা যে যখন খাই তখনই কিন্তু ছানাদেরকে খেতে দিই। তো কুটকুট করে কি সুন্দর খাচ্ছে দেখেছো, কত ভালো লাগে না দেখে, মন ভরে যায়, দেখলেই মনে হয় চটকে দিয়ে আদর করি। তো ওরা এতটাই মিষ্টি, তো কি সুন্দর খায় দেখো। সকাল থেকে সন্ধে ওদেরকে নিয়ে কিন্তু আমার এখন কেটে যায়। আর আমার ব্লগে কিন্তু এখন তোমরা ওদেরকে রোজই দেখতে পাবে, আমাদেরকে যেমন দেখতে পাবে আমার ছানাদেরকেও দেখতে পাবে। ওই দেখো ভিতুটা ওই দিকে বসে আছে, আর এই দেখো ও খেয়ে দিয়ে চলে গেল আর ভিতুটা পালিয়ে গেল। এ কিন্তু একটু সাহসী। তো দেখো খাওয়া দাওয়া করে রুমে এলাম, একটু বসবো। তো বসবো মানে ওই বসে বসে আর কি, বাবা তো চোখের ড্রপ আছে, সময় সময় লাগাতে হবে। তো খাওয়া 2 ঘন্টা পরে বাবার ব্লাডটা টেস্ট করে দেবো, সকালে তো দিয়েছিলাম, তো খাওয়ার পরেও দিয়ে দিলাম। তো দেখো স্কিটসগুলো আমি কৌটোর মধ্যে ভরে রাখবো, এগুলো কিন্তু আমি কৌটোতেই জমিয়ে রাখি। তো দেখছি আমার ছানাদের প্লেট খালি, তো দেখো এখান থেকে নিমকি বার করে আমার ছানাদেরকে দিয়ে দিচ্ছি। ছেলের জন্য তৈরি করেছিলাম, তো আমার ছানারাও কিন্তু খায়, ওরাও কিন্তু আমার সন্তানের মতন হয়ে গেছে। মানে মানুষকে ভালোবাসা দিলে কিন্তু কাছে পাবেন না, এক সময় ওরা দূরে সরে যাবে। কিন্তু পশু বা প্রাণীদেরকে ভালোবাসুন, একটু ভালোবাসা দেন, ওরা কিন্তু কাছে চলে আসবে, নিজের হয়ে যাবে। ওরা ভালোবাসার কাঙাল। কিন্তু মানুষ কি বলুন তো, যতই ভালোবাসা দেন প্রতিদানে সেই ভালোবাসাটা ওরা ফেরাতে জানে না। একটু আপনার মানে কি বলবো, একটু উপকারে যদি কোনো দিন না লাগেন, আপনার সেইটাই ওরা মনে রাখবে। আর আপনি কি উপকার করেছেন সেগুলো কিন্তু ওরা মনে রাখে না, ভুলে যায়। পরবর্তীতে কি করেননি সেটাই কিন্তু মানুষ দেখে, এটাই মানুষের নিয়ম। তো দেখো সন্ধ্যাবেলায় ছোলা ভিজাতে দিলাম আগামীকালের জন্য। আর এদিকে চানাচুরের প্যাকেট কেটে নিচ্ছি, মুড়ি খাবো বাবা আর আমি। আর ওইদিকে তো চাটা খেয়ে নিলাম। তো মুড়ি খাবারে শুকনো শুকনো মুড়ি ও বাবা অল্প মানে সন্ধ্যাবেলায় খায়। তো চানাচুর, শসা, পেঁয়াজ আর একটু পাঁপড় ভাজা আছে, ওই দিয়ে মেখে দেবো। তো সন্ধ্যাবেলায় লিকার চা খেলাম, তো আবার মুড়ি খেয়ে আবার এক কাপ করে লিকার চা বানাবো। তো দুধ চা বারে বারে খায় না, বাবাও বারে বারে দুধ চা খায় না, ওই সকালে এক কাপ খায় মানে জলখাবারের পরে। আবার যদি কোনো দিন সন্ধ্যায় মন হয় তো খাই, নইলে খাই না, লিকার চাটাই বেশিরভাগ খাই। তো দেখো মুড়ি মেখে নিচ্ছি। তো একটু তেল দিয়েছিলাম, জিরে ভাজার তেল, এটা বাবা খেতে পছন্দ করে মুড়িতে তেল। আর অল্প একটু আমি বাটিতে তুলে নিচ্ছি ওখান থেকে, তো বাবাকেও দিয়ে দেবো, আমিও খাবো।
আর এদিকে রাত্রেবেলায় দেখো খাবারের জন্য রুটি বানাচ্ছি রাত্রের খাবারে। এদিকে সিমুইয়ের পায়েস হয়ে গেছে, আর বাঁধাকপি ফ্রাই করব ডিম দিয়ে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা রুটি দিয়ে। তো ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে বাঁধাকপিটা ঢাকা দিয়ে একটু মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে ভাজা ভাজা, তখন ডিম দুটো মাঝখানটা ফাঁকা করে একটু তেল দিয়ে দিয়ে দেবো ফাটিয়ে। আর স্বাদ অনুযায়ী লবণ হলুদ এগুলো তো আছেই পরিমাণ অনুযায়ী। তো দিয়ে দেখো ঝুরঝুরে করে গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিলাম। তো বাঁধাকপি ফ্রাই ডিম দিয়ে সিমুইয়ের পায়েস আর গরম গরম রুটি। তো রাত্রের ডিনার মেনু আমাদের এটাই ছিল আজকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার রান্নাঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। রাত্রি 11টা বাজছে, এবার নিজের রুমে যাব। বাবার ওষুধপত্র, চোখের ড্রপ সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।